রিগার্ডিং you, তোমার সম্বন্ধে। ইন ফ্রন্ট অফ you, তোমার সামনে। সিমিলার টু you, তোমার অনুরূপ। অ্যাকর্ডিং টু you, তোমার মতে, তোমার অনুযায়ী, তোমার অনুসারে। Because of you, তোমার কারণে। ইনস্টার্ট ইনস্টেড অফ you, তোমার পরিবর্তে। ইন প্লেস অফ you, তোমার পরিবর্তে। At the time of you, তোমার সময়ে। অপোজিট অফ you, তোমার বিপরীতে। তুমি কি আমাকে খোঁচা মারা বন্ধ করবে? Will you stop, তুমি কি বন্ধ করবে? পোকিং মি, আমাকে খোঁচা মারা। Will you stop poking me? তুমি কি আমাকে খোঁচা মারা বন্ধ করবে? তোমার এত ঘুম কিসের? Why are you, কেন তুমি, সো স্লিপি, এত ঘুমন্ত। Why are you so sleepy? তোমার এত ঘুম কিসের? Why are you so sleepy? এই সময় গোসল করো না। Don't take a bath, গোসল করো না। অ্যাট this time, এই সময়ে। এই সময় গোসল করো না। Don't take a bath at this time. এই সময়ে তুমি গোসল করো না। অলসভাবে বসে থেকো না। Don't sit, বসে থেকো না। আইডল, অলসভাবে। অলসভাবে বসে থেকো না। Don't sit idle. তাড়াতাড়ি গোসল করো। Take a bath, গোসল করো। Hurry up, তাড়াতাড়ি। Take a bath, গোসল করো। Hurry up, তাড়াতাড়ি। তাড়াতাড়ি গোসল করো। Take a bath, hurry up. কখনো নিরাশ হবেন না। Never be disappointed. Never, কখনো, বি হওয়া, ডিসঅ্যাপয়েন্টেড, নিরাশ হওয়া। Never be disappointed, কখনো নিরাশ হবেন না। লক্ষ্য অর্জন করা শিখুন। লার্ন, শিখুন, টু অ্যাচিভ, অর্জন করা, গোলস, লক্ষ্য বা উদ্দেশ্য। Learn to achieve goals, লক্ষ্য অর্জন করা শিখুন। আগে নিজের কথা ভাবুন। Think about yourself first. Think, ভাবুন, অ্যাবাউট ইউরসেলফ, আপনার সম্পর্কে, ফার্স্ট, প্রথমে। Think about yourself first, আগে নিজের কথা ভাবুন। জীবনটা হবে শূন্য থেকে শুরু। Life will start, জীবনটা শুরু হবে, ফ্রম স্ক্র্যাচ, শূন্য থেকে। Life will start from scratch, জীবনটা হবে শূন্য থেকে শুরু। চিনি ও লবণ এক নয়। সুগার অ্যান্ড সল্ট, চিনি এবং লবণ, are not the same. Same, একই। Are not the same, একই নয়। সুগার অ্যান্ড সল্ট, চিনি এবং লবণ, are not the same, একই নয়। প্রয়োজন ও প্রিয়জন চিনতে শিখুন। Learn to identify, শনাক্ত করতে শিখুন। লার্ন, শিখুন, আইডেন্টিফাই, শনাক্ত করতে, চিনতে, নিডস, প্রয়োজন, অ্যান্ড লাভড ওয়ান্স, প্রিয়জন। প্রয়োজন এবং প্রিয়জন চিনতে শিখুন। Learn to identify needs and loved ones.